একদা একটা গ্রামেতে গোপী নামের একটা লোক বসবাস করত। তার স্ত্রীর নাম ছিল গৌতমী। তারা খুবই গরিব ছিল। ছোট্ট একটা ঝুপড়ি বাড়িতে তারা দুজন স্বামী স্ত্রী বসবাস করত। তারা কোনো রকমে জীবন কাটাচ্ছিল। তাদের একবেলা খাবার জুটলে অন্য বেলা খাবার জুটত না, না খেয়েই তারা থাকত। গোপী এবং গৌতমী শিবের পরম ভক্ত ছিল। সময় পেলেই তারা ভগবান শিবের ব্যাপারে চিন্তা করত। তাদের জীবন যাতে সুখময় হয়ে সর্বদা তারা দুজন ভগবানের কাছে প্রার্থনা করত। প্রতিদিন সকালবেলা উঠে শিব মন্দিরটাকে গৌতমী খুব সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করত। তারপর তার স্বামী গোপী শিব মন্দিরের চারপাশটা খুব সুন্দর করে পরিষ্কার করত। এইভাবে তাদের দুজনের সারাদিন ওই মন্দির প্রাঙ্গণেই কেটে যেত।
জানো, আমার কিন্তু পূর্ণ বিশ্বাস একদিন ভগবান শিব মুখ তুলে ঠিক আমাদের দিকে তাকাবেন। উনি ছাড়া তো আর আমাদের সাহায্য করার মতো কেউ নেই।
হ্যাঁ গৌতমী, আমারও দৃঢ় বিশ্বাস যে ভগবান একদিন নিশ্চয়ই আমাদের উপরে মুখ তুলে তাকাবে। সেই জন্যই তো তুমি তো জানোই সারাদিন ভগবানের মন্দিরেতে পড়ে থাকি, কিছু না কিছু কাজ করি। আমি আর কিছুই চাই না, শুধুমাত্র দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পেলেই ব্যাস যথেষ্ট। এইভাবে তারা দুজন স্বামী স্ত্রী একে অপরের সাথে কথা বলছিল। ওই মন্দিরেতে রুদ্ধাইয়া নামের একজন পুরোহিত মশাই পুজো করতেন। পুরোহিত মশাইও খুব বড় একজন ভক্ত ছিল। পুরোহিত মশাই সর্বদা দুজন স্বামী স্ত্রীকে লক্ষ্য করতেন যে তারা দুজন সর্বদা শিব মন্দিরে পড়ে আছে। শিবের প্রতি ভালোবাসা দেখে পুরোহিত মশাই খুশি। এই যে দাদা, আপনাদেরকে আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি, প্রতিদিন আপনারা মন্দিরে আসেন, আমার আসার আগে সমস্ত মন্দির চত্বর পরিষ্কার করে রাখেন, যার জন্য আমার পুজো করতে খুবই সুবিধা হয়। আপনারা কে বলুন তো? আপনারা কোথায় থাকেন আর কি চান? পুরোহিত মশাই, আমার নাম হচ্ছে গোপী, আর এটা হচ্ছে আমার স্ত্রী, এর নাম হচ্ছে গৌতমী। আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, যার জন্য বাড়ির লোকেরা আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। সেই দিনের পর থেকে আমাদের সমস্যা যেন আমাদেরকে ছাড়ছেই না। কোনো রকমে আমি দিন আনি দিন খাই। আমি কখনো কাজ পাই বা কখনো কাজ পাই না। আমাদের একবেলা খাবার জোটে তো আর একবেলা খাবার জোটে না। আমরা দুজন স্বামী স্ত্রী মহাদেব শিবের খুব বড় ভক্ত।
হ্যাঁ পুরোহিত মশাই, আমরা কিন্তু বিশ্বাস করি ভগবান শিব ঠিক একদিন আমাদের জীবনটাকে বদলে দেবে। তাই তো ওনার সাথে প্রত্যেক দিন দেখা করতে আসি। আমরা একটা কাজের খোঁজে রয়েছি, কাজ পেলে আমরা কাজ করব।
গোপী এবং গৌতমী তাদের সমস্ত সমস্যাগুলো পুরোহিত মশাইকে বলল। পুরোহিত মশাই তাদের সমস্যা বা দুঃখর কথা শুনে পুরোহিত মশাইয়ের মনটা খারাপ হয়ে গেল। সে তখন কিছু করার চিন্তা করতে লাগলো। তারপর পুরোহিত মশাই তাদের দুজন স্বামী স্ত্রীকে তার বাড়িতে নিয়ে গেল।
তারপর ওই পুরোহিত মশাই তার স্ত্রীর সাথে তাদের দুজনের পরিচয় করিয়ে দিল। দেখো, তোমাদের জীবনের সমস্যাগুলো শুনে সত্যি আমি খুবই দুঃখ পেয়েছি। আমি তোমাদের দুজনকে একটা সমাধান দিতে চাই। যদি ঠিকঠাকভাবে মেনে চলো তাহলে তোমাদের জীবন সচ্ছল হতে পারে।
পুরোহিত মশাই, কি সমাধান বার করবেন বলুন না, আমাদের কি করতে হবে? আমরা কিন্তু সব কিছু করার জন্য তৈরি আছি।
পুরোহিত মশাই রুদ্ধাইয়া ভগবত গীতা খুলল। শাস্ত্র অনুযায়ী তাদের কি সমস্যার সমাধান করা যায় সেটা তাদেরকে বলতে লাগলো। দেখো, এই পবিত্র গ্রন্থের মধ্যে কিন্তু সমস্ত সমস্যার সমাধান রয়েছে। একইভাবে আপনাদেরও সমস্যার সমাধান অবশ্যই রয়েছে। আপনারা দুজন স্বামী স্ত্রী ভোরের বেলাতে মন্দিরে আসুন, মহাদেব শিবকে 108 কলসি জল দিয়ে অভিষেক করো। পবিত্র গঙ্গা জল যেন সেটা হয়। প্রতিদিন এইভাবে কাজটা করতে হবে। তারপর মহাদেবের কাছে তোমাদের ইচ্ছাটাকে প্রকাশ করো। প্রতিদিন যদি তোমরা এটা করতে পারো তাহলে তোমাদের মনোকামনা অবশ্যই পূর্ণ হবে।
আরে, তোমাদেরকে আসল কথাটা বলতে ভুলে গেছি। শুধু অভিষেক করলে তো চলবে না, তোমাদের ইচ্ছে যখন পূর্ণ হয়ে যাবে তখন 100 জন গরিব লোকেদের তোমাদের খাওয়াতে হবে। তোমরা যদি এটা করার প্রতিজ্ঞা করো তবেই সাহায্য করতে পারবো।
পুরোহিত মশাই এবং তার স্ত্রী তাদের দুজন স্বামী স্ত্রীকে খুব সুন্দর উপদেশ দিল। তারা দুজন স্বামী স্ত্রী ওই দিনের মতো ওখান থেকে চলে গেল। সিদ্ধান্ত নিল সেই দিনের পর থেকে তারা পুজো করবে। অবশেষে 10 দিন পরে পূর্ণিমার দিন চলে এলো। সেই দিন দুজন স্বামী স্ত্রী ভোরবেলা উঠে স্নান করল। তারপর তারা দুজন মন্দিরে চলে গেল। পবিত্র গঙ্গাজল কলসি করে প্রায় 108 বার নিয়ে এলো। আর এইভাবেই মহাদেব শিবের অভিষেক করতে শুরু করলো। তারপর দুধ, দই এবং ঘি দিয়ে তার অভিষেক করলো। তারা দুজন অভিষেক করার সময় তাদের চোখ থেকে জল বেরিয়ে এলো। ভগবানের প্রতি তাদের আপার ভক্তি ছিল। তারপর পুরোহিত মশাই শিবলিঙ্গটাকে খুব সুন্দরভাবে সাজালো। তারপর তারা দুজন স্বামী স্ত্রী হাত জোড় করে মন্দিরের চারপাশে 7 পাক ঘুরল। সকালবেলা পুজো শুরু করত আর শেষ হতো দুপুরবেলা। তারপর পুরোহিত মশাইয়ের কাছে এলো। তারা দুজন স্বামী স্ত্রী সমস্ত কিছু শেষ করার পরে মহাদেবের কাছে বসে তাদের সমস্ত দুঃখ বেদনাগুলো মহাদেবকে বলতে লাগলো। হে মহাদেব শিব, আপনি তো সব কিছুই জানেন যে আমাদের দুঃখের কারণ কি। আপনি ছাড়া আমাদের আর কেউ নেই, শুধুমাত্র আমরা আপনাকেই ভরসা করি। আপনি যদি আমাদের সমস্ত সমস্যা দূর করে দেন তাহলে সমস্ত গ্রামবাসীকে আমরা ফ্রিতে ভোজন করাবো। তারপর গোপী শিবলিঙ্গটাকে খুব সুন্দর করে ফুল মালা দিয়ে সাজালো। তারপর তার স্ত্রীর সাথে প্রার্থনা করতে লাগলো। মহাদেব শিব কৈলাস থেকে সবকিছু লক্ষ্য করছিল।
পুজো শেষ করে তারা দুজন স্বামী স্ত্রী বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে দরজা খুলে দেখে তাদের বাড়িতে একটা পুটলি জ্বলজ্বল করছে। গোপী যখন ওই পুটলিটাকে খুলল, দেখলো যে তাতে বেশ কয়েক বান্ডিল টাকা রয়েছে। এইটা দেখে তারা দুজন তো বেশ অবাক হয়ে গেল। এতগুলো একসাথে টাকা দেখে তারা খুবই খুশি হলো।
জানো, এটা দেখে মনে হচ্ছে এটাই কিন্তু আসল শিবলিঙ্গ। কোনোদিন ভাবতে পারিনি শিবলিঙ্গ এত তাড়াতাড়ি আমাদের উপরে দয়া দেখাবেন।
হ্যাঁ গৌতমী, ভগবান মনে হয় আমাদের উপরে মুখ তুলে তাকিয়েছে। গোপী এবং গৌতমী তারা দুজন স্বামী স্ত্রী অনেক খুশি হলো।
কি গো, এত কষ্টের পরে যখন এতগুলো টাকার মুখ দেখতে পেয়েছি, তখন এই টাকাগুলোকে আমরা অপচয় করব না, ভালো কোনো কাজে লাগাবো।
হ্যাঁ গৌতমী, এই টাকা দিয়ে আমি চিন্তা করছিলাম আমি কোনো ব্যবসা করব না। আমি চিন্তা করছিলাম আমি একটা অটো কিনবো, কারণ অটো চালিয়ে অন্তত প্রতিদিন কিছু না কিছু অন্তত টাকা উপার্জন করতেই পারবো, কিছু না কিছু তো অন্তত বাড়িতে আসবে। এইটা চিন্তা করে গোপী একটা অটো কিনে ফেললো ওই টাকা দিয়ে। আর ওই অটোর মধ্যে লেখা ছিল ওম নমঃ শিবায়। গোপী প্রতিদিন সকাল সকাল উঠে আগে মহাদেব শিবের পুজো করত, তারপরেই সে অটো চালাতে যেত। এইভাবে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অটো চালাতো, অনেক পরিশ্রম করত। এইভাবে গোপী প্রতিদিন কিছু না কিছু টাকা উপার্জন করত।
কি গো, এখন তো আমাদের জীবনটা অনেকটাই ভালো হয়ে গেছে, অত কষ্ট করে আর দিন কাটাতে হচ্ছে না। সব কিছু কিন্তু ওই শিবজির আশীর্বাদেই হয়েছে। চলো এবারে কিন্তু আমাদের কথাটাকে রাখতে হবে, যে কথা দিয়েছিলাম।
হ্যাঁ গৌতমী, কিন্তু এই মুহূর্তে আমি টাকাগুলোকে কোনোভাবেই নষ্ট করতে চাইছি না। আমি বুঝতে পারছি মহাদেবকে কথা দিয়েছিলাম, কিন্তু পরে যখন টাকা হবে ঠিক খাইয়ে দেব। গোপী যখন বেশ কিছু টাকা উপার্জন করে অটো চালিয়ে যখন ভালো টাকা উপার্জন করছিল, তখন সে বেশ অহংকারী হয়ে গেল। যখন আগে দরিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছিল তখন সে ভগবানকে স্মরণ করত, এখন আর মন্দিরের ধারের কাছেই ঘেঁষে না। মহাদেব শিব গোপীর ওপরে খুবই রেগে গেলেন। তার চরিত্রের মধ্যে এত পরিবর্তন হয়ে গেল।
দেখলেন মহাদেব, যখন এদের দরকার থাকে তখন এরা আমাদেরকে স্মরণ করে, আমাদের কাছে প্রার্থনা করে। যেই ওদের দরকার মিটে যায় ওরা তাদের কথাগুলো ভুলে যায়। ওরা যে প্রতিজ্ঞাটা করেছিল সেটা এখন ভুলে গেছে। তাহলে মহাদেব এখন কি করবেন?
দেখো পার্বতী, ও যখন খুবই দুঃখে ছিল ও তখন আমাকে কথা দিয়েছিল যদি তার সমস্যা দূর করে দিই তবে সে কিন্তু গরিবদেরকে খাওয়াবে। এইটা চিন্তা করেই পার্বতী আমি ওকে টাকাগুলো দিয়েছিলাম ওর বাড়িতে, কিন্তু এখন আমি ওকে উচিত শিক্ষা দেব, তবেই বেটা বুঝবে। তারপর মহাদেব শিব একজন সাধারণ মানুষের রূপ ধারণ করল। সে গোপীর অটোতে গিয়ে বসে পড়ল। ওই ব্যক্তি যেখানে যেতে চায় গোপীও তাকে সেখানে নিয়ে যেতে লাগলো।
বাবু, আপনার 100 টাকা হয়েছে, আপনি তাড়াতাড়ি আমাকে 100 টাকা দিন, আমার আবার অটোতে তেল নেই, আমাকে ডিজেল ভরতে হবে। গোপীর মুখ থেকে এইরকম কথা শুনে ছদ্মবেশী শিব তখন তাকে বলল, আমি তোমাকে যা টাকা দেওয়া দিয়ে দিয়েছি, এইবার আমি সেগুলোকে উসুল করতে এসেছি। এই কথা বলে ওই লোকটা ওখান থেকে চলে যেতে লাগলো। গোপী ওই বৃদ্ধ লোকের কথা শুনে কিছুই তো বুঝতেই পারল না। এইভাবেই গোপী যখন কাজ শেষ করে বাড়ি ফিরল রাত্রেবেলা, তখন তার স্ত্রী গৌতমী তাকে বলল,
কি গো, তুমি যে অটো চালিয়ে টাকা উপার্জন করছো, কই আমি তো একটা টাকারও মুখ দেখতে পাচ্ছি না। টাকাগুলো তুমি কি করছো আমাকে সত্যি করে বলো।
বাড়িতে একটা কানাকড়িও ছিল না, যার জন্য গোপীর খুবই মনটা খারাপ হয়ে গেল। এইভাবে সে পরের দিন আবারও অটো নিয়ে বেরোলো। ওই দিনও সে সারাদিন অটো চালালো, কিন্তু সেই দিনও সেই বৃদ্ধ লোক তার অটোতে বসলো। গোপী তাকে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাবেন বলুন, আপনাকে ছেড়ে দিচ্ছি। গোপী তার গন্তব্যস্থলে তাকে ছেড়ে দিল। আজকেও আপনার 100 টাকা হয়েছে, অন্তত আজকে তো কিছু টাকা দিন। দেখো, আমি তো তোমাকে কালকে দেবো বলেছিলাম, আমি তোমাকে কাল দিয়ে দেবো, এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, সময় হলে আমি তোমাকে ঠিকই টাকা দেব। এই কথা বলে মহাদেব শিব ওখান থেকে চলে গেল। গোপী তো কিছুই বুঝতে পারল না, ভাবলো লোকটা কি পাগল টাগল আছে নাকি। সেই দিন যখন গোপী বাড়িতে ফিরল, তার স্ত্রী অনেক কান্নাকাটি করছিল।
কি গো শোনো না, কিছুই তো বুঝতে পারছি না। এতদিন ধরে যে টাকাগুলো জমিয়ে রেখেছিলাম সেইগুলো দেখছি গায়েব হয়ে গেছে।
তার স্ত্রীর মুখ থেকে এইরকম কথা শুনে তখন গোপী সবকিছু বুঝতে পারল। আরে গৌতমী, গত দুদিন ধরে একটা লোক প্রতিদিন আমার অটোতে ওঠে, আর যখনই টাকা চাই বলছি এই সময় টাকা দেওয়ার সময় না। আমাদের টাকা পয়সার সাথে ওই লোকটার নিশ্চয়ই কোনো না কোনো কানেকশান রয়েছে। সেই দিন রাতে গোপী তার স্ত্রী গৌতমীকে সঙ্গে নিয়ে ওই লোকটাকে খুঁজতে বেরিয়ে পড়ল। দেখল যে সে রাস্তার ধারে একটা গাছের তলায় বসে আছে। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো সাধারণ ব্যক্তি না, বলুন না ভাই, আমার জীবনে এত খারাপ সময় কেন চলছে, কিছু তো বলুন। গোপী যখন এই কথা বলল, তখনই ওই ব্যক্তি তার আসল রূপেতে ফিরে এলো, মানে মহাদেব শিব রূপ ধারণ করলো। দেখো গোপী, তুমি তো আমাকে কথা দিয়েছিলে যখন তুমি আর্থিকভাবে সচ্ছল হয়ে যাবে তখন তুমি 100টা গরিব মানুষকে খাওয়াবে। আমি এই ব্যাপারটাই তোমাকে সর্বদা মনে করার জন্য প্রতিদিন তোমার অটোতে বসতাম, আর তুমি 100 টাকা চাইতে। তুমি যা টাকা উপার্জন করেছিলে সব কিছু গরিবদের মধ্যে আমি বিলিয়ে দিচ্ছি, সেই জন্য তোমার আর্থিক লোকসান হচ্ছে। স্বামী, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি যে ভুল করছিলাম সে ভুল আমি আর কখনোই করব না। আমি বুঝেছি আপনার আমি কথা রাখতে পারিনি, তার জন্য দয়া করে আমাকে ক্ষমা করে দিন মহাদেব, আমাকে ক্ষমা করে দিন। গোপী তার পায়ে পড়ে গেল। ভগবান শিব তখন দয়া দেখিয়ে তার সমস্ত টাকাগুলো তাকে ফিরিয়ে দিল।
পরের দিন সকালবেলাতেই গোপী সমস্ত কিছুর ব্যবস্থা করল। সে 100 জন গরিব দুঃখীদেরকে একসাথে বসে ভোজন করালো। এই সব কিছু দেখে মহাদেব শিব কিন্তু অনেক খুশি হলো। ভগবান শিব কৈলাস থেকে তাদের দুজন স্বামী স্ত্রীকে আশীর্বাদ করলো। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? যদি ভগবানের নাম নিয়ে কোনো কিছু মানত করো, সেই মানত কিন্তু অবশ্যই পূর্ণ করবে, নাহলে কিন্তু ভগবান অবশ্যই তোমাকে শাস্তি দেবে। একটা গ্রামে কবিতা নামের একটা ছোট্ট মেয়ে বসবাস করত। খুব ছোটবেলাতেই সে তার মা বাবাকে হারিয়ে ফেলেছিল। একটা ছোট্ট ঝুপড়ি বাড়িতে সে তার ঠাকুমা, যার নাম ছিল সুজাতা, তার সাথেই ওই বাড়িতে কোনো রকমে দিন কাটাচ্ছিল। কবিতার ভগবানের প্রতি ভক্তি ভালোবাসা প্রবল ছিল। সে ভগবান শিবের পরম ভক্ত ছিল। তার সাথে সাথে কবিতার পড়াশোনার প্রতি প্রবল আগ্রহ ছিল। সবকিছু সে একাই করত, তার ঠাকুমারও খেয়াল রাখত তিনি।
আরে কবিতা মা, সংক্রান্তির উৎসব শুরু হয়ে গেছে। গ্রামে দেখ না সব মেয়েরা কি সুন্দর তৈরি হয়ে বাইরে ঘোরাঘুরি করছে, খেলাধুলা করছে, আর তুই তো বাড়িতে বসে শুধু পুজো পাটি করে চলেছিস। তোর বয়সের কি কোনো বন্ধু নেই? তুই কি একাই থাকবি? আচ্ছা ঠাম্মি, বাড়িতে থেকে যদি ভগবান শিবের আমি পুজো করি তাতে কি অন্যায় করেছি? আমি যদি বাইরে খেলতে না যাই তাতে তোমার কি যায় আসে? আমার খেলতে ভালো লাগে না ওদের মতো, আমি বাড়িতে থেকে পুজো করতেই পছন্দ করি। না না, এতে কোনো দোষ নেই, কিন্তু আজকালকার যুগে তোমার মতো মেয়ে তো দেখাই যায় না। আচ্ছা ঠিক আছে, আমি তোমায় কিছু টাকা দিচ্ছি, তুমি ভালো জামা কাপড় আর একটা সুন্দর সিল্কের ওড়না কিনে আনবে। তুমি এই উৎসবে ভালো করে সেজে গুজে থাকবে, না হলে তো আশেপাশের লোকেরাও খারাপ বলবে, তাই না রে মা?
তার ঠাকুমা সুজাতা তখন কবিতাকে কিছু টাকা দিল। কবিতা সেই টাকাগুলোকে নিয়ে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিল। এইভাবে কিছুটা দূরে যাবার পরে একজন বৃদ্ধ ভিখারির সাথে কবিতা দেখা হলো। ভিখারিটাকে দেখে খুবই দরিদ্র মনে হচ্ছিল।
আপনাকে দেখে খুবই দরিদ্র মনে হচ্ছে, মনে হচ্ছে ঠিক করে খেতে পাননি।
না রে মা, শুধু আজকেই নই, গত 4 দিন ধরেই আমি কিছুই খাইনি। এমনকি জানিস মা, খাবার জন্য আমাকে এক গ্লাস জলও কেউ দেয়নি। এই সংক্রান্তির উৎসবে সমস্ত মানুষেরা আনন্দ করছে, উৎসব মানাচ্ছে, কিন্তু ভিখারিদেরকে ভিক্ষা দিতে ভুলে গেছে। তাদের এত খুশি উল্লাসের মাঝখানে আমি আমার কষ্টকে কিভাবে ইজহার করব তাদের সামনে? বৃদ্ধ ভিখারিটি গাছের তলায় বসে খুবই মনে মনে কষ্ট পাচ্ছিল। কবিতারও তখন বৃদ্ধ ভিখারিকে দেখে খুবই কষ্ট হলো। তার ঠাকুমা যে জামা কাপড় কিনতে টাকা দিয়েছিল, সেই টাকা সে ভিখারিকে দিয়ে দিল। তারপর ভিখারিটা বলল, আরে মা, এত টাকা! আরে মা, এতগুলো টাকা কোথা থেকে এলো? আর তুমি বা আমাকে এতগুলো টাকা দিচ্ছ কেন?
আসলে এই টাকাগুলো আমার ঠাম্মি আমাকে দিয়েছিল, কারণ সামনেই সংক্রান্তি উৎসব, একটা ভালো নতুন জামা কাপড় কেনার জন্য। কিন্তু আমার দরকার নেই। আপনাকে দেখে খুবই দরিদ্র মনে হলো, তাই টাকাগুলো বেশি আপনার প্রয়োজন। আপনি এগুলো রাখুন, এই টাকা দিয়ে কিছু খাবার কিনে খাবেন।
তাহলে মা, তোমার ঠাকুমা যখন জিজ্ঞাসা করবে তখন তুমি তাকে কি উত্তর দেবে মা? তুমি তোমার ড্রেস না কিনলে তুমি উৎসবে কি পরবে মা?
জামা কাপড়ের থেকে কারোর মুখে হাসি ফোটানোটা ভালো কাজ, আর এইটা আমাকে ভগবান শিব শিখিয়েছেন, তাই আমি সেটাই পালন করছি।
বৃদ্ধ ভিখারিটিকে এই কথা বলে কবিতা ওখান থেকে চলে গেল। তারপর বাড়িতে গিয়ে সে তার ঠাকুমাকে সবকিছু বলল কি হয়েছে।
আরে কবিতা, তোকে তো দেখছি টাকা দিয়েই ভুল করলাম। তোকে জামা কাপড় কেনার জন্য টাকা দিয়েছিলাম, আমি কি জানতাম যে তুই এদিকে দান ধ্যান করে বেড়াবি? তুই এটা কেন করলি মা?
কবিতা তখন তার ঠাকুমার কোনো কিছু কথা মাইন্ড করল না। তারপর সে তার বন্ধুদের সাথে খেলতে চলে গেল। অন্যদিকে তার ঠাকুমা বাড়িতে বসে খুব সুন্দর লাড্ডু তৈরি করছিল, কারণ সেগুলো বিক্রি করে কিছু টাকা উপার্জন করবে। একদিন যখন তার ঠাকুমা মার্কেটে নানা রকমের মিষ্টি বিক্রি করছিল, তখন হঠাৎ করে একটা দ্রুত গাড়ি এসে তাকে অ্যাক্সিডেন্ট করে বসে, যার কারণে তার দুটো পা নষ্ট হয়ে যায়। এমনকি বৃদ্ধ হওয়ার কারণে তার পা কাজ করছিল না, সম্পূর্ণরূপে প্যারালাইজ হয়ে গেছিল।
আরে ঠাম্মি, তোমার এ কি অবস্থা হয়েছে ঠাম্মি? এখন কি করবো গো ঠাম্মি? আরে মা, সবই আমাদের কর্মের ফল, কিন্তু তুই থেমে যাবি না, তুই নিজের পড়াশোনা করে যাবি, জীবনে হার মানবি না, আমি তোর সঙ্গেই আছি। কিন্তু ঠাম্মি, তোমাকে এমন অবস্থায় ফেলে দিয়ে আমি স্কুলে যাব কি করে? কি করে লেখাপড়ায় মন দেব? আমি এইসব কিছু করতে পারবো না।
কবিতা তখন তার ঠাকুমার জন্য ডাক্তারবাবুকে ডাকল। তাদের গ্রামেতে রমনায় শুধুমাত্র একজন ডাক্তার ছিল। কি ঠাকুমা, এখন কেমন আছেন? ওষুধগুলো সময় মতো খাচ্ছেন তো?
ওষুধ কই? আপনি তো কোনো ওষুধ লিখে দেননি।
আরে কবিতা, তুই কি বলছিস? তোর ঠাকুমাকে আমি প্রেসক্রিপশানে ওষুধ তো লিখে দিয়েছিলাম, 4 রকমের ওষুধ দিয়েছিলাম, তোর ঠাকুমাকে জিজ্ঞাসা কর।
আরে বাবা, শুধু শুধু ডাক্তার দেখিয়ে কি লাভ হবে, আর ওষুধ কিনে কি হবে? আর আমার কাছে তো অত টাকা নেই যে আমি ওষুধ কিনে খাবো। আমার কাছে যে কটা টাকা আছে আমি কবিতার লেখাপড়ার পেছনে খরচ করতে চাই। কিছুদিন পরে তো ভগবানের কাছে আমি চলেই যাব, তার জন্যে শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করে ওষুধ কিনতে যাব কেন? ঠাম্মি, তুমি এইসব কি কথা বলছো? তুমি ছাড়া তো আমার জীবনে আর কেউ নেই। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো? আমার এই লেখাপড়া করে কোনো লাভ হবে না। তুমি আমার সঙ্গে থাকলেই চলবে। ডাক্তারবাবু, ওনার কথা বাদ দিন, প্রেসক্রিপশনটা দিন তো, আমি ওনার জন্য ওষুধ কিনে আনবো, দিন।
ডাক্তারবাবু প্রেসক্রিপশনে আবার সেই ওষুধগুলো লিখে দিল। কবিতার নিজের কাছ থেকে টাকা দিয়ে তার ঠাকুমার জন্য মেডিসিন শপ থেকে ওষুধ কিনে নিয়ে এলো।
সঙ্গে সঙ্গে এসে তার ঠাকুমাকে সময় মতো ওষুধগুলোকে খাওয়ালো। কিন্তু বাড়িতে খাবার মতো কোনো খাবারই ছিল না, কারণ যা টাকা পয়সা ছিল সব কিছু ওষুধেই খরচা হয়ে গেছে।
বাড়িতে তো কিছু খাবার নেই, টাকা পয়সাও নেই। যতদিন ঠাম্মি ঠিক ছিল আমাকে কোনোদিন না খাইয়ে রাখেনি, কিন্তু এখন ঠাম্মি অসুস্থ, ওনাকে আমি কি করে না খাইয়ে রাখতে পারি? না না, বাড়িতে বসে থাকলে চলবে না, আমাকে বাইরে বেরিয়ে কোনো কাজ করতে হবে, টাকা উপার্জন করতে হবে।
কবিতা তখন চিন্তা করলো বাড়িতে বসে কিছু লাভ হবে না, তার ঠাকুমার ওষুধের খরচা, সংসার চালানোর খরচা সবকিছু সে নিজেই হ্যান্ডেল করবে, সে কিছু না কিছু একটা কাজ করবে। এইটা চিন্তা করে সেই গ্রামের জমিদার রাঘব বাবুর কাছে গেল।
রাঘব কাকু, আপনি তো জানেন যে ঠাম্মির শরীরটা খুবই খারাপ আর ওনার চিকিৎসার পেছনে এখন অনেক টাকা খরচ হবে, কিন্তু আমাদের কাছে তো এখন অত টাকাও নেই, আমরা খেতেই পাচ্ছি না। আপনি যদি কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে আমি কিন্তু একটা ব্যবসা শুরু করে সংসারটা চালাতে পারতাম।
ঠিক আছে কবিতা, আমি তোমাকে অবশ্যই টাকাগুলো দেব, কিন্তু তুমি ব্যবসাটাকে ভালো করে চালিয়ে আমার সুদ সমেত টাকাটাকে ফেরত দেবে। তুমি কিন্তু মোটেও ভুলো না যে সময় মতো টাকাগুলো ফেরত দিতে হবে। তারপর রাঘববাবু আলমারি থেকে কিছু টাকা নিয়ে এসে কবিতাকে দিল। কবিতা তাকে ধন্যবাদ জানিয়ে ওখান থেকে চলে গেল। সেই টাকা দিয়ে পাইকারি দরে কিছু বই, খাতা, পেন, পেন্সিল সব কিছু সে কিনে নিয়ে এলো আর মার্কেটে বিক্রি করতে লাগলো। কিছুটা দূরেই ছিল একটা বাচ্চাদের স্কুল।
হে ভগবান শিব, এতদিন তো আমার ঠাম্মি আমার দায়িত্ব নিয়ে আমাকে বড় করে তুলেছে, কিন্তু এখন তো উনি অসুস্থ, আমি ওনার দায়িত্ব নিতে চাই। আপনি আমাকে আশীর্বাদ করুন যাতে ব্যবসাটা ভালো চলতে পারে।
কবিতা সকালবেলা উঠে তার ঠেলাগাড়ি করে বই, খাতা, পেন্সিল সমস্ত কিছু গোটা গ্রাম ঘুরে ঘুরে বিক্রি করত। প্রথম প্রথম যা উপার্জন হতো তার ঠাকুমার ওষুধ খরচাতেই সেটা চলে যেত। এইভাবে আরও কিছুটা দিন যাবার পরে আরও কিছু টাকা যখন উপার্জন হলো, তার ঠাকুমার জন্য ফলমূল কিনে আনলো। তারপর একদিন শিবরাত্রির দিন চলে এলো।
আমার কিন্তু সমস্ত উৎসবের থেকেও এই শিবরাত্রিটা বেশি পছন্দ, কিন্তু মনে হচ্ছে এবারে আর শিবরাত্রিটা পালন করা যাবে না। আমি মন্দিরে যেতে পারবো না, সবাইকে খাবারও খাওয়াতে পারবো না, কারণ আমার কাছে তো অত টাকাও নেই।
এই কথা চিন্তা করতে করতে এই কবিতা ঠেলাগাড়ি চালিয়ে গোটা গ্রাম ঘুরে ঘুরে বই, খাতা, পেন্সিল বিক্রি করত। এইভাবে কিছুদিনের মধ্যে হঠাৎ একদিন এমন এলো যেদিন তার কোনো কিছুই বিক্রি হলো না। সেই দিন তার একটা টাকাও উপার্জন হলো না। এতে করে ছোট্ট কবিতা খুবই হতাশ হয়ে পড়ল। অন্যদিকে ছোট্ট কবিতার শিবরাত্রি উৎসব পালন করার অনেক দিনের শখ,
আমি কতদিন ধরে এই শিবরাত্রির জন্য অপেক্ষা করে থাকি, এই দিনে আমি ভালো করে পুজো করব। কিন্তু আমার ব্যবসাটাও ভালো চলছে না, হাতে টাকা পয়সাও নেই। কোনো ব্যাপার না, আমি দূর থেকে শিবের দর্শন করে নেব, ওনাকে পুজো করে নেব। কি আর করা যাবে? আমার কাছে তো কোনো শিবলিঙ্গও নেই। এক কাজ করি, আমার কাছে তো খাতা পেন রয়েছে, এইটা দিয়ে একটা শিবলিঙ্গ এঁকে আমি ওই শিবলিঙ্গর পুজো করব। হ্যাঁ, এটাই করি।
এইটা চিন্তা করে কবিতা একটা নোটবুকের মধ্যে ভগবান শিবের চিত্র আঁকতে শুরু করে। তারপর ভগবান শিবের সেই চিত্রটাকে একটা গাছের তলায় রাখলো। আশেপাশের সমস্ত গাছ থেকে কিছু ফুল সে কালেক্ট করলো। তারপরে কিছুটা দূরেই একটা জাম গাছ ছিল, জাম গাছ থেকে কিছু জাম পেড়ে এনে মহাদেবের কাছে রাখলো। এইভাবেই সে নানা রকমের ফল, নানা রকমের ফুল নিয়ে ভগবানের চরণে রাখলো।
হে মহাদেব, আজ হলো মহাশিবরাত্রি, কিন্তু দেখুন আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। কিন্তু আপনার অনেক ভক্তরা আজকে অনেক কিছু দিয়েই আপনার পুজো পাঠ করে, সবাই কিন্তু মন দিয়ে পুজো করে না। আমি কিন্তু আপনার ওই মহান ভক্তদের মতো অত ফল টল দিয়ে পুজো করতে পারবো না, আর ফুলের মালাও নেই। আমার কাছে এই সামান্য একটা গাছের পেয়ারা রয়েছে আর কিছু ফুল রয়েছে, এইটা দিয়েই আমি পুজোটা সেরে নেব। আপনি আমার পুজোটাকে স্বীকার করবেন মহাদেব। আপনাকে দেওয়ার মতো জামা কাপড়ও ভালো নেই, কি করব। কিন্তু হ্যাঁ, আমি এই পুজোটা ভক্তি শ্রদ্ধার সাথে করি, পুরো মন দিয়ে পুজোটা করি। আমি কিন্তু খুবই ছোটবেলায় নিজের মা বাবাকে হারিয়েছি, সেই দিনের পর থেকে আপনাকেই আমি নিজের মা আর বাবা মনে করি। হে মহাদেব, আপনি আমার প্রার্থনা স্বীকার করুন, আমার ঠাম্মিকে সুস্থ করে তুলুন মহাদেব।
এত ভক্তি শ্রদ্ধা দিয়ে কবিতা মহাদেবের পুজো করতে লাগলো। সে যখন তার পবিত্র মন দিয়ে মহাদেবের পুজো করলো, তখন মহাদেব শিব কৈলাস থেকে খুবই খুশি হলো। তখন মহাদেব শিব এবং মাতা পার্বতী সেখান থেকে উধাও হয়ে কবিতার কাছে উপস্থিত হলো। মা, এই শিবরাত্রিতে সমস্ত লোকেরা নানা রকমভাবে আমাকে পুজো করেছে, কিন্তু তোমার পুজোর মধ্যে একটা আলাদা প্রশান্তি পেয়েছি, তোমার পুজোর মধ্যে একটা আলাদা শান্তি পেয়েছি, যেটা আর কোনো ভক্তের মধ্যে খুঁজে পাইনি মা। সবাই যে যার স্বার্থের উদ্দেশ্যে পুজো করে, কিন্তু তোমার মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা আমি দেখেছি, সেই জন্য আমি এখন তোমাকে সাহায্য করতে এসেছি। তারপর মহাদেব শিব কবিতার জ্ঞান এবং তার বুদ্ধিমত্তাকে অনেক গুণ বাড়িয়ে দিল, তার সাথে অনেক ধন সম্পদ দিল এবং তার সাথে সাথে তার ঠাকুমাকে সম্পূর্ণরূপে সুস্থ করে তুলল গেল। এইভাবেই শিব পার্বতী তাকে আশীর্বাদ করে ওখান থেকে উধাও হয়ে গেল। এইভাবেই একজন গরিব মা বাবা হারা মেয়ে মহাদেবের পুজো করে অনেক ধন সম্পত্তি পেল। বাকি জীবনটা তার সুখেই কাটতে লাগলো।